দর্শক, চলতি মাসেই মুক্তি পেতে পারে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান, এমনটাই আশা করছেন তার দল পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই। প্রায় এক বছর ধরে কারাগারে বন্দী পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পিটিআই প্রতিষ্ঠাতা ইমরান খান। এই সময়ের মধ্যে দক্ষিণ এশিয়ার পরমাণু শক্তিধর এই দেশের সংসদ নির্বাচন থেকে শুরু করে বহু নাটকীয় ঘটনা ঘটলেও কারামুক্ত হতে পারেনি ইমরান খান। তবে এতদিন ধরে আবারও ইমরান খানের কারামুক্তির বিষয়টি সামনে নিয়ে এসেছে পিটিআই নেতারা। তারা বলছে, ইমরান খান চলতি মাসেই জেল থেকে মুক্তি পেতে যাচ্ছে। পিটিআইয়ের সিনিয়র নেতা লতিফ খোসা বলেন, আমি নিশ্চিতভাবে বলছি যে পিটিআইয়ের প্রতিষ্ঠাতাকে এই এপ্রিল মাসেই মুক্তি দেওয়া হবে। লতিফের এমন কথার পর পিটিআই চেয়ারম্যান ব্যারিস্টার গওহর আলী খান থেকে শুরু করে দলের একাধিক নেতারা একই ধরনের দাবি করছেন। কোনো ধরনের সমঝোতার অংশ হিসেবে ইমরান খানকে মুক্তি দেওয়া হচ্ছে কিনা এমন প্রশ্নের জবাবে লতিফ বলেন, ইমরান খানের কারামুক্তিকে কোনো সমঝোতার ফল বলা অযৌক্তিক হবে। তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রী প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করেন না, তিনি শুধু দেশের সংবিধানের অগ্রাধিকার চান। দুই হাজার বাইশ সালের এপ্রিলে সংসদে বিরোধীদের অনাস্থা ভোটে হেরে ক্ষমতা থেকে বিদায় নেন ইমরান খানের পিটিআই জোট সরকার। তবে পিটিআইয়ের অভিযোগ, ইমরান খানের ক্ষমতাচ্যুতিতে যুক্তরাষ্ট্র মদদ দিয়েছে। ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে একের পর এক আইনি জটিলতার মধ্য দিয়ে যাচ্ছে ইমরান খান। মাত্র দুই বছরের মধ্যে তার বিরুদ্ধে অফিসিয়াল সিক্রেট অ্যাক্ট, সন্ত্রাস, দুর্নীতি ও অন্যান্য অভিযোগে দুই শতাধিক মামলা হয়েছে। যদিও এসব মামলা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে দায়ের করা হয়েছে বলে দাবি করে আসছেন ইমরান খান ও তার দল পিটিআই। তোশাখানা দুর্নীতি মামলায় সাজাপ্রাপ্ত হয়ে গত আগস্ট থেকে তিনি কারাগারে রয়েছে। তবে চলতি মাসের শুরুতে তোশাখানা দুর্নীতি মামলায় ইমরান ও তার স্ত্রী বুশরা বিবির চোদ্দ বছরের সাজা স্থগিত করেছে ইসলামাবাদ হাইকোর্ট।